আপনার ভিডিও ভাইরাল করার জন্য এই উপায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই উপায় যদি আপনি ভিডিও আপলোড দেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। তো চলুন জেনে নেওয়া যাক যে কোন বিষয়ে ভিডিও আপলোড দিলে আপনার ভিডিও ভাইরাল হবে। আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা যারা ফেসবুক পেজ বিষয়ে কোর্স করতে চাচ্ছেন চাইলে আমার কোর্সে জয়েন হতে পারেন। সিট সংখ্যা খুবই কম আছে, যারা যারা জয়েন হতে চান হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ছেলে মেয়ে উভয়কেই কোর্সটা করানো হবে, সাত দিনের একটি কোর্স। যাই হোক, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখেন, আপনারা অনেকেই তো ভিডিও আপলোড দিচ্ছেন, কিন্তু কথা হলো যে আসলে আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। আপনারা চিন্তা করতেছেন যে আমি এই টপিকের ভিডিও আপলোড দিচ্ছি, ও ওই টপিকের ভিডিও আপলোড দিচ্ছে, তো আসলে আমার ভিডিওটা তাহলে ভাইরাল কেন হচ্ছে না, ওরটা ভাইরাল হচ্ছে আমারটা হচ্ছে না, তাহলে কি আমি ওর টপিকের ভিডিও বানাবো? তো আসলে আপনাদের কনফিউশনটা এখানেই যে আপনারা কোন টপিকের ভিডিও বানাইলে ভিডিওটা ভাইরাল হবে। দেখেন, একটা পেজে মনিটাইজেশন আনতে হলে, অ্যাডস অন রিলসের সেট আপ পেতে হলে আপনাকে অবশ্যই ভিডিও ভাইরাল করতে হবে। এখন কথা হলো যে ভিডিও আপনি ভাইরাল করবেন কেমন? টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে যে একটু আগে বললাম না যে ও ওই টপিকের ভিডিও বানাচ্ছে, আপনি এই টপিকের ভিডিও বানাচ্ছেন, এখন ওরটা ভাইরাল হচ্ছে, আপনারটা ভাইরাল হচ্ছে না। আপনি কি এখন ওর টাইপের ভিডিও বানাবেন? দেখেন, আপনি আগে চিন্তা করবেন যে আপনি কোন বিষয়ে পারদর্শী, দেন আপনি ওই বিষয়ে ভিডিও বানাবেন। কারণ একজনেরটা কপি করে আপনি তো চলতে পারবেন না, ঠিক না? একজনেরটা কপি করে কোনোভাবেই চলা যায় না এবং সেটা ভাইরালও হবে না। আপনি চিন্তা করেন যে আপনি কোন টপিকের ভিডিওটা ভালো বানাইতে পারেন, ওইটা আপনি বানান। এবং লাস্ট যে কথাটা বলবো যে কোন টপিকের ভিডিও ভাইরাল হয়, সেটা হলো যে আপনি ট্রেন্ডিং টপিকের ভিডিও বানান। যেসব ভিডিও দেখবেন যে ট্রেন্ডে আছে, মানে ট্রেন্ডে আছে, ভাইরাল হচ্ছে, আপনি ওই সব ভিডিও বানাবেন। আপনি হুটহাট ভিডিও মানে বানাবেন না, ঠিক আছে? আপনি ভিডিও বানাবেন, আপনার একটা টপিক অবশ্যই থাকবে, কিন্তু আপনি দেখবেন যে যেই টপিকের ভিডিওটা যখন ভাইরাল হচ্ছে আপনি তখনই চেষ্টা করবেন খুবই তাড়াতাড়ি ওই টপিকের ভিডিওটা বানিয়ে আপলোড দেওয়ার জন্য। তাহলে দেখবেন কয়েকটা শেয়ার করার পরে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে। আশা করি বুঝতে পারছেন যে আমি আসলে আপনাদেরকে কি বোঝাইতে চাইছি। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ভিডিওটা ভাইরাল হবে, তাদের ভিডিও ভাইরাল হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। টেনে টেনে কোনো ভিডিও দেখলে আপনাদের জন্যই ক্ষতি। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আপনারা কোন টপিকের ভিডিও চান সেটা আমাকে জানাইতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।